হবে। দাঁড়া, তোদের ইকবাল দাদু ফোন দিছে, আমি ফোনটা একটু ধরি। আসসালামু আলাইকুম ভাই। আহ, আচ্ছা ভাই, মেসেজ করে বলতেছি, দাঁড়ান। ওকে। আচ্ছা, আমি একটু টাইম নিচ্ছি পাঁচ মিনিট, তোরা একটু লাইনে থাকিস। কি হয়েছে ভাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। আহ, আচ্ছা আমি একটু ভাই আম্মুকে ফোন দিই। আচ্ছা ঠিক আছে, সাউন্ড দিয়ে দেন। আচ্ছা আহ, বলে দিই কি হয়েছে আর কি। আহ, আমার হচ্ছে বিসিএস এর রেজাল্ট দিছে, এই যে কিছুক্ষণ আগে রেজাল্ট দিল। তোরা কি শুনতেছিস আমার কথা? আচ্ছা, তো হচ্ছে আহ, এক মিনিট। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম আন্টি। আন্টি ভালো আছেন? আ- পঁচিশ জন, ফরেনে পঁচিশ জন। সেকেন্ড আমার যেটা দ্বিতীয় চয়েস ছিল আন্টি, সেটা পাইছি। জি জি আন্টি, জি জি জি। আন্টি আমি ক্লাস থেকে বের হয়ে আপনাকে ফোন দিই, আমি ক্লাসের মধ্যে আছি তো ক্লাসের মধ্যে কথা বলছি। আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা শোন, আমার হচ্ছে বিসিএস এর রেজাল্ট দিছে, তো কিছুক্ষণ আগে রেজাল্ট দিল। এবং এই বিসিএসটা আমি যে কি পরিমাণ মেহনত করছিলাম, কি পরিমাণ, এবং হচ্ছে আমার মানে হচ্ছে পুলিশ ক্যাডার, হ্যাঁ এএসপি তো পুলিশ, আমার পুলিশ ক্যাডার আসছে এবং পুলিশ ক্যাডারে আমি ফিফথ হয়েছি। সো তোদের শাওন ভাইয়া, ছোট শাওন ভাইয়া নাই, তোদের শাওন ভাই এখন পুলিশের, হ্যাঁ ফর্টি থার্ড বিসিএস, এখন হচ্ছে রিকমেন্ডেড পুলিশের সহকারী পুলিশ সুপার বা superintendent of Bangladesh police যেটাকে বলে, এখন ওই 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 লেভেলের। সো আমি তখন আম্মুকে ফোন দিয়েছিলাম, আমার আম্মু এখনো ফোন ধরে নাই, আম্মুর সাথে কথা বললাম আর কি। আর ওই বিসিএস এর রেজাল্টটা নিয়ে আসলে খুব অ্যাংজাইটিতে ছিলাম। সো হচ্ছে ওইটা আমার ইকবাল ভাই ফোন দিয়েছিল আসলে ওইটার জন্যই। সো হচ্ছে ওইটা জানাইলো, মানে আমি আসলে খুব ইমোশনাল হয়ে গেছিলাম। আমি নর্মালি ইমোশন খুব একটা ইমোশনাল হই না, কিন্তু আমি জানি না কেন হয়েছে। হ্যাঁ সারা বাংলাদেশে ফিফথ, সারা বাংলাদেশে ফিফথ। সো হচ্ছে সবাই একটু দোয়া করিস, আর তোরা আসলে সাক্ষী থাকলি, ঘটনাটা সাক্ষী। তো ঠিক আছে, thank you thank you thank you. অনেক পরিশ্রম করছি আমি, আমার অ্যাডমিশন টেস্টে হচ্ছে এত পরিশ্রম করি নাই। হ্যাঁ তোদের সঙ্গে আছি ইনশাআল্লাহ, তোদের সঙ্গে আছি।